সুন্দরবনের সেই অন্ধকার বিকেলটা মানুষ আজও ভুলতে পারেনি। নদীর ভাঙা পাড়, চারদিকে ঘন ম্যানগ্রোভ আর এক সরু কাঁচা পথ, যে পথে প্রতিদিনই জীবন বাজি রেখে হাঁটে গ্রামের মানুষ। সেদিন এক যুবক তার বন্ধুকে নিয়ে বনে ঢুকেছিল। আকাশ ভারী, বাতাস থমথমে, পুরো বনটা যেন অপেক্ষা করছিল কোনো অদৃশ্য ঘটনার। হঠাৎ ঝোপের ভেতর থেকে শুকনো পাতার ভয়ঙ্কর শব্দ, আর সেই মুহূর্তেই বেরিয়ে এলো সুন্দরবনের শাসক, এক বিশাল বাঘ। চোখ দুটো আগুনের মতো জ্বলছে, আর ঠিক তাদের দিকেই শিকার ধরার ভঙ্গিতে এগিয়ে আসছে। বন্ধুটি ভয় পেয়ে পড়ে গেল। মৃত্যু যেন দুজনকে ঘিরে ফেলল। কিন্তু তখনই সামনে এলো সেই সাহস যা শরীর থেকে নয়, হৃদয় থেকে আসে। যুবকটি পিছিয়ে গেল না। বন্ধুকে বাঁচাতে সে এগিয়ে গেল বাঘের সামনে। চিৎকার করে, কাঠ ছুঁড়ে, কাদায় গড়িয়ে নিজের জীবনটাকে বাজি রেখে যুদ্ধ করতে লাগল। সেকেন্ডগুলো যেন মিনিট হয়ে উঠল। যুদ্ধটা যেন ছিল জীবনের শেষ লড়াই। ধীরে ধীরে বাঘটি বুঝল, এই শিকার সহজ নয়। সে অদৃশ্য হয়ে গেল অন্ধকার বনের ভেতরে। দুজন মানুষ কাঁপতে কাঁপতে দাঁড়াল। ঠিক তখনই আকাশ থেকে নেমে এলো হালকা বৃষ্টি, যেন প্রকৃতি নিজেই তাদের বেঁচে ফেরার জন্য দোয়া করছে। আজও সুন্দরবনের মানুষ বলে, সেদিন মানুষ জিতেছিল শক্তিতে নয়, সাহসে।